আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি বাবুল ভাইয়ের শপ। এটা হচ্ছে এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। তো আজকে যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাবো, এই জিনিসগুলো কিন্তু আপনারা আমার চ্যানেলে কিন্তু সবসময় দেখেন বা আপনারা কিন্তু এই জিনিসগুলো খুবই পছন্দ করেন, খুব রিকোয়েস্ট করেন, তাই কিন্তু চলে আসছি মক্কা এন্টারপ্রাইজ। তো বাবুল ভাই, কি দিয়ে শুরু করবো?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ, এই যে সস বাড়ি দিয়ে কালারিং সস বাড়ি মার্বেলের, এগুলো হলো ষাট টাকা পিস।
আচ্ছা, এগুলো কত থেকে শুরু? ষাট টাকা, একশো টাকারও নিচে, ষাট প্লাস টাকা।
না হ্যাঁ, একশো টাকারও নিচে, এক ষাট টাকা করে এগুলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার
মাফিন কাপ এগুলো কত?
এগুলো আছে আপনার একশো টাকা করে। এই মাফিন কাপ দুই তিনটা কালার হবে, এগুলো একশো টাকা করে। তারপরে আরেকটা আছে, এগুলো আশি টাকা করে।
বাটার ডিশ
বাটার ডিশ এগুলো একশো টাকা করে। তারপরে একটা আছে, এগুলো হলো আপনার একশো টাকা।
খুব সুন্দর ভাই। এটা ডিনার কি আর আসবে না
অর্ডার দিছি, যদি ইনশাল্লাহ কোম্পানিতে বাইরে পাবেন ইনশাল্লাহ।
ভাই? এটা যে না নিয়ে কি ভুল করছি।
হ্যাঁ, আমি তো আমার অনেক কাস্টমারদেরকে দিতে পারিনি মালটা।
এটা দেখা, হ্যাঁ সেটাই,
তারপরে যেগুলো আছে আপনার একশো টাকা করে, একশো টাকা করে।
একশো টাকা।
তারপরে যে পাতিল সিস্টেম নতুন আসছে, এটা নিলে এটাও নিতে পারবেন।
এটা আসছে, পুরোটা দেখাই ভাই, অর্ধেক দেখা মন ভরবে না।
হ্যাঁ,
এটা এত সুন্দর একটা জিনিস,
এই যে এটা পুরো সেটটা নিলে পড়বে আপনার এটা একশো টাকা পিস। পুরো সেটটা নিলে পড়তেছে আটশো আশি টাকা, সেখানে আশি টাকা ডিসকাউন্ট, আটশো টাকা রাখা যাবে পুরো সেট যদি।
এসে বলতে হবে কে আপুর ভিডিও দেখে আসি, নাহলে কোনো ডিসকাউন্ট নাই, নাহলে কোনো ডিসকাউন্ট নাই।
হ্যাঁ, এবং বলতে হবে যে আমি ভিডিও দেখছি তখন এই দামে। আর সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন মাত্র একশো টাকা পিস, সিঙ্গেল সাম নিলে একশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা পোর্সালিনের না ভাইয়া?
হ্যাঁ, পর্সেলিনের নতুন আসছে।
আচ্ছা, এইগুলো একটু দেখাই দিই তাহলে একটু ব্যতিক্রম থাকবে।
তারপরে এই যে বাটিগুলো আছে মার্বেল, এগুলো পাস্তা টাস্তা স্যুপ টুপের জন্য, তরকারির জন্য, ডাউলের জন্য, ডিনারও আছে।
এগুলো কিন্তু পাস্তা স্যুপ এগুলো খাওয়ার জন্য খুব সুন্দর। হ্যাঁ, আর এখন এগুলো ডিনারও চলতেছে, ওই দেখেন ওই যে আমাদের ডিনারও আছে। আচ্ছা, এটা
হ্যাঁ, এগুলোর দাম হলো আপনার একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ।
তারপর এই যে কাঁচের বাটিগুলো আছে, এখানে দুইটা শেপ আছে।
আচ্ছা, একটা রাউন্ড আছে, একটা একটু স্কোয়ার ই টাইপ।
জি, এগুলি ছয়টা হলো চারশো পঞ্চাশ টাকা, এটা এটা চারশো পঞ্চাশ, ছয়টা হলো চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
তারপর এই আরেকটা মডেল আছে হোয়াইটের উপরে, এটা হলো আপনার চারশো টাকা ছয়টা।
আচ্ছা, ছটা চারশো।
তারপর এই আরেকটা আছে, এটা ছয়টা হলো তিনশো তিরিশ টাকা।
এগুলা আচ্ছা, এগুলা
তারপরে এগুলো আছে স্যুপ পাস্তা টাস্তার জন্য, যেগুলো হলো আপনার একশো তিরিশ টাকা করে পিস, একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ একশো তিরিশ টাকা। এরকম স্যুপ প্লেট আছে আমাদের বড়।
তারপর হ্যাঁ, আর এগুলো আছে আপনার মিষ্টি, দধি, শ্যামাই, লুডুস সবই দিতে পারবেন একশো টাকা পিস।
আচ্ছা
তারপর এ আরেকটা আছে শাইন পুকুরের, এগুলো এগুলো হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
তারপর আপনার এই যে জগগুলো আছে, এই জগগুলো আছে আপনার, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
তারপর এ আরেকটা আছে জগ, এগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
তারপরে আপনার এ একটা আছে বোন চায়না, বোন চায়না এটা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপরে যে স্যুপ কাপ আছে, এই যে স্যুপ কাপ দেখেন হ্যান্ডেল সিস্টেম, এগুলো একশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, এত সুন্দর।
স্যুপ হালিম, স্যুপ হালিম ব্যবহার করতে পারবেন।
ভাইয়া নিচের প্লেটটা কত করে আসবে?
আর নিচে প্লেটটা একশো দশ টাকা, নিচে প্লেটটাও আছে।
একশো দশ টাকা করে আসবে। আচ্ছা, এরপর কি কি দেখবো ভাইয়া?
হ্যাঁ, নিচে প্লেটটাও আছে। তারপরে আরেকটা আছে হোয়াইটের উপরে, এগুলো আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা তিনশো পঞ্চাশ।
তারপরে একটা আছে মিলপট,
এটা কত?
এই মিলপটটা হলো আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
এ আরেকটা আছে গেবিপট আকিজ কোম্পানি, এটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা,
জি, তিনশো টাকা। তারপরে এই যে স্টার আছে, এটা চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
তারপর এই যেগুলো আছে আপনার plate, half plate full plate হিসাবে ব্যবহার করবেন।
আর এইগুলো কত ভাইয়া?
এটা হলো হাফ প্লেট আর ফুল প্লেট। এটা আছে নয় ইঞ্চি, এটা হলো আট ইঞ্চি। বড়টা নিলে পড়বে পাঁচশো টাকা পিস, আর ছোটটা নিলে পড়বে তিনশো টাকা পিস।
ভাই এই ডিশগুলোর দামগুলো একটু এখান থেকে বলে দেই, একটা একটা করে,
হ্যাঁ, তারপরে এই ডিশগুলো আছে আপনার,
একটা একটা করে দেখা দেখা বলে দিই, পরে আবার দেখালাম দরকার।
হ্যাঁ, এই সাদাটা নিলে পড়বে এক হাজার টাকা, এই গ্রিনটা হলো বারোশো টাকা।
আচ্ছা, সি গ্রিন। আমাদের কিন্তু ডিশ আসছে নতুন, কলা পাতায় কিন্তু অনেকগুলো ডিজাইন আসছে, কচু পাতার।
হুম, জি, তিনটা কালার আছে এটা।
আচ্ছা, এটা এটা কত ভাইয়া?
আর এগুলো হলো গ্রিনটা এবং লালটা হলো আপনার বারোশো টাকা করে, বারোশো টাকা করে এই সাইজটা।
আচ্ছা, এই সাইজটা আর কি।
আর মাছ,
এটা এটা মনে হয় আমি যে গোল্ডেন নিচ্ছি ওইটারই বড়টা।
হ্যাঁ, আর এটার দাম হলো আপনার এক হাজার টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া? আচ্ছা
আর যদি গ্রিন নেন, লাল নেন, তাহলে আসবে বারোশো টাকা করে পিস, বারোশো।
আচ্ছা আচ্ছা, ছোটগুলা
আর এই ছোটা নিলে পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো,
তারপরে এই একটা আছে আকিজের, এটা হলো আটশো পঞ্চাশ টাকা পিস।
আটশো পঞ্চাশ। আর ওই যে গোল্ডেন বড়টা যেটা আমি নিচ্ছি,
আর আর এই গোল্ডেন বড়টা, এই বড়টা নিলে পড়বে আপনার এগারোশো টাকা।
এটা তো মাছ রান্না, খাড়ি রান্না বলেন না আস্ত রান্না বলেন, দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
তারপরে মাছ এখানে আরো আছে, এই যে এই মাছটা আছে পাঁচশো টাকা পিস।
হুম,
তারপর আপনি বড় মাছ নেবেন, আরো বড়, এই যে
ধরেন আপনার ভাইয়ের কাছে ডিনার সেট নিলেন, ওটার সাথে মিলে একটা ফিশ ট্রে নিয়ে নিলেন, আস্ত রান্না করলে ভালো হবে,
এগুলো আছে, আপনার বড় মাছটা হলো এক হাজার টাকা, আর ছোট মাছটা হলো সাতশো পঞ্চাশ টাকা, মিডিয়াম ছোট।
আস্ত রান্না করলেও ভালো লাগবে, আবার বারবিকিউ সার্ভ করলেও ভালো লাগবে।
আর বড়টা হলো এক হাজার, বড়টা এক হাজার, আর মিডিয়ামটা হলো আপনার সাতশো পঞ্চাশ।
প্রাইস কত আসবে? সাতশো। এছাড়া কিন্তু আমাদের কাছে মেলামাইনেরও কিন্তু ট্রে কালেকশন আছে, আমরা একটু দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ,
মেলামাইনের ট্রে গুলো কোনটা কত আমরা একটু দেখাই দিই।
এই যে মেলামাইনের বড়টা, এটা হলো আপনার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশ।
এটার মধ্যে দুটা ডিজাইন আছে, একটা ডিজাইন একটা ডিজাইন।
আচ্ছা, আর এগুলো কত করে ভাইয়া?
তারপরে মেলামাইনের এই একটা আছে, এটা হলো চারশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আবার মেলামাইনের এই যে আঠারো ইঞ্চি সাইজ এগুলো, এটা তিনটা কালার আছে, এক দুই তিন, তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো আপনার চারশো আশি টাকা পিস।
আচ্ছা
হ্যাঁ, এটাও আছে চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
আর এগুলো হলো ইটালিয়ান, এটা আছে মেলামাইন, এটা হলো তিনশো আশি টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো ইটালিয়ান আপনার ফাইবার জাতীয়, এটার দাম হলো আপনার চারশো টাকা পিস, চারশো টাকা করে এগুলো, চারশো টাকা।
চারশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, তো এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখলাম, এই যে সার্ভিং ডিশগুলা, এগুলো এত সুন্দর। ভাই আমরা যেহেতু বলছি যে কচু পাতা তিনটা কালার আছে, আমরা একটু দেখাই দিই। এখানে কিন্তু দেখছেন ব্লু কালার একটা কচু পাতা আসছে, ইয়েলো কালার একটা সাদাটা আমাদের আগেও ছিল, আবার নতুন কালেকশন আসছে।
হ্যাঁ, ব্লু কালার আছে, ইয়েলো কালার আসছে, সাদাটা আছে, নতুন করে আসছে। জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে হবে ভাইয়া?
এগুলো নিলে বারোশো টাকা। লাল সাদাটা এবং কালারি সবগুলো বারোশো।
বারোশো না? ব্লুটা কিন্তু আগে ছিলই না, আবার চলে আসছে।
না
আবার আপনারা যদি চান কচু পাতার সাথে আনারসের রেড সেট নেবেন, আনারসের সেটও চলে আসছে।
নিতে পারবেন।
আনারস আনারসটা কত ভাইয়া?
আবার আনারসের সেট গ্রিনেরটা আছে, যে গ্রিনটা আছে আপা,
সি গ্রিন, এগুলো কত করে ভাইয়া?
এগুলো হলো আপনার পনেরোশো টাকা, এটাও পনেরোশো।
এটা পনেরোশো, এটা পনেরোশো। আচ্ছা, এরপরে আচ্ছা আমটা কত?
আর পাতাগুলো হলো আপনার বারোশো, আর আমটা আমটা তেরোশো, তেরোশো।
আমটা তেরোশো। এটা কত ভাইয়া?
এটা হলো আপনার বাদামটা হলো তেরোশো টাকা আগের দামে,
বাদামটা, বাদামটা এটা কত? এটা তো আমি আপনাদের দেখছেন, নিজেই নিছি, ভিডিও দিছি, কিন্তু আপনারা দেখছেন পনেরোশো টাকা।
আপনি নিজেই নিছেন। হ্যাঁ, এটার দাম হলো পনেরোশো টাকা।
এইটাও কিন্তু ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, এটার দাম হলো আপনার সতেরোশো টাকা।
এইটা সতেরোশো টাকা। এই হলুদটা কত ভাইয়া?
হলুদটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কত ভাইয়া?
এগুলো হলো এগারোশো টাকা করে।
এগারোশো টাকা। এটা কত ভাইয়া?
এটা হলো এক হাজার।
এক হাজার। এই বাটিটা কত?
এই বাটির সেটটা হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কত ভাইয়া?
এটার দাম হলো আপনার এক হাজার টাকা।
এই যে এটা।
এটার দামও এক হাজার টাকা।
আর এই সেটটা কত ভাই? এই সেটটা কিন্তু অনেক সুন্দর, বারোশো টাকা।
এটা থ্রি পিস সেট হলো বারোশো টাকা।
আমি এটা যদি দেখাই, এটার দাম কত আসবে ভাইজান?
কোনটা আপু? এটা নিলে আপনার আসবে আপনার পঁচিশশো।
পঁচিশশো। আর ওই ক্রিস্টালেরটা
ক্রিস্টালের, হ্যাঁ ক্রিস্টালের চার কোণে, ওটা পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি,
আর এই যে আপেল বাটি দেখতে পাচ্ছি ভাই, আপেল বাটিটার দাম কত আসবে?
আপেল বাটিটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি,
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস। আর ভাইয়ার এখানে কিন্তু জিপসামের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা সেগুলো নিতে পারবেন। ভাইয়া এই এই ডিশ সেটটা কত?
হ্যাঁ, এই ডিশ হলো আপনার তিনটা সেট যদি নেন, তিনটা সেট হলো আপনার একুশশো টাকা।
একুশশো টাকা। আর এটা
আর যদি এই দুটো নেন, আর এটার দাম হলো আপনার বারোশো টাকা, সেভেন পিস বারোশো টাকা সেভেন পিস।
বারোশো টাকা। আর এটা যদি দুইটা নেই তাহলে কত আসবে?
আর এই দুটা নিলে আসতেছে আপনার, দুটার দাম হলো এগারোশো টাকা, এগারোশো টাকা দুইটা।
এগারোশো। তো আমরা অনেক সুন্দর সুন্দর আইটেম গুলো আপনাদেরকে দেখালাম। আশা করি একটা ভিডিওতে অনেক কিছু কিন্তু আপনারা দেখতে পারলেন আপনাদের প্রয়োজনীয়। যার যেটা ভালো লাগবে নিতে কিন্তু চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজ। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mecca enterprise, Dhaka new market, Dhaka new super market তো চিনেন, নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, নিচতলা এগারো নম্বর গলি, এটা হচ্ছে দুশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ, বাবুল ভাই শপ। তো সবাই ভালো থাকবেন, চলে আসবেন কেনাকাটা করতে, আর ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।